<laughs> ইয়েস, ও খুব ভালো করে জানে আমি পচাইও।
বয়ফ্রেন্ডের নাম কি একটু বলে দাও আমাদের।
আরে no, not boyfriend, no. এগুলা I was in class 5, 6, 7, 8, 9.
এত কচি বয়সে তুমি প্রেম করেছো?
এটাকে প্রেম বলে না, এটা হচ্ছে গিয়ে থাকে না ওই যে ক্লাসমেটের প্রতি দূর থেকে হচ্ছে গিয়ে তাকিয়ে থাকা, ওইটাই ওইটাই ওইটাই।
ইনফ্যাচুয়েশন।
অ্যান্ড আমার তো আসলে আমি যাই করি অনেক বেশি সিরিয়াস হয়ে যাই।
সে কি বাঙালি ছিল?
আমি তো ইন্ডিয়ান স্কুলে পড়তাম।
ওকে, তার মানে সে ইন্ডিয়ান ছিল। কি নাম?
না না, নামটা না বলি।
সে কি জানে?
আমি I don't even know এখন আসলে বেচারা কোথায় আছে, কি আছে, কি অবস্থায় আছে। I don't wanna like, এটা উচিত হবে না।
মানে তুমি তাকে বলো নাই যে তুমি তাকে ভালোবাসো?
ভাইয়া, মানে ক্লাস 5-এ থাকা মানে আমি কত বছর ছিলাম তখন?
দূর থেকে ভালোবাসো।
11 years. So 11 years থাকা অবস্থায় কি আসলে এগুলো it's not even love, এটাকে ফার্স্ট ক্রাশ বলা যায়, মানে এটাকে প্রেম বলাটা ভুল হবে।
okay. হুম। ওকে। ওকে। তবে তখন থেকে তারপর তুমি বাংলাদেশে এলে, তুমি লাক্স চ্যানেলে সুপারস্টারে অংশ নিলে সবচাইতে কনিষ্ঠ প্রতিযোগী হিসেবে এবং তারপর তুমি উইন করলে। অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছো। 2010-এ তুমি শিরোপা জয় করেছিলে এবং এখন 2025 চলছে। তো ১৫ বছরে আমরা তোমাকে দেখছি। কিন্তু একটা বিষয় কিন্তু এখনো তোমার ভেতর কোনো পরিবর্তন আসেনি। সেটি হচ্ছে তুমি খুব সফটি এবং তুমি সবার সাথে হয়তো মিশতে পারো না কিংবা অনেকে তোমাকে মুডি ভাবে। আসলে কি তাই?
এখন আমি নিজেকে কিভাবে এক্সপ্লেন করব?
তুমি এক্সপ্লেইন করো এভাবে, কারণ আমি আলিয়া ভাটের সেদিন এক ইন্টারভিউ পড়ছিলাম এবং তিনি ADHD বলে বোধহয় একটা মেডিকেল টার্ম রয়েছে, তার সেটি রয়েছে এবং বাইরের দেশে কিন্তু আর্টিস্টরা সবসময় নিজেদের যে দুর্বলতার কথা কিংবা সীমাবদ্ধতার কথা সেটি কিন্তু বলে এবং সেখান থেকে কিভাবে ওভারকাম করেছে সেটি কিন্তু ফ্যানরা ইন্সপিরেশন হিসেবে নেয়। সেরকম তোমার কি কিছু আছে?
সি, লাইক একদম ওরকম I cannot use a term to describe it, but definitely আমার এক ধরনের অ্যাংজাইটি কাজ করে যখন আমি অনেক অপরিচিত মানুষদের মাঝে থাকি এবং তখন আমি একটু নিজের মতো করে রিজার্ভ থাকতে পছন্দ করি।
আচ্ছা। এটা কি social awkwardness?
I wouldn't say, মানে এক ধরনের social anxiety or I don't know, awkwardness.
এখনো?
দেখেন, এটা শুনতে হচ্ছে কি এমনটা মনে হয় যে ইন্ডাস্ট্রিতে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করে কিভাবে একজনের এরকম হতে পারে, বাট আমার মনে হয় কি as a person I am very private and আমার ওই প্রাইভেট দুনিয়াতে অনেক কম মানুষের অ্যাক্সেস আছে এবং ওই অল্প কয়েকজন নিয়েই আমি অনেক বেশি হ্যাপি।
এত বছর। রাইট। হুম, হুম।
এবং আমার যত শেয়ারিং, যত হচ্ছে গিয়ে মন খারাপের গল্প কিংবা ফ্রাস্ট্রেশন বা অ্যাংজাইটি, আমি আসলে তাদের সাথেই শেয়ার করি। এবং এর বাইরে আমার কাছে মনে হয় I just want a good clean professional একটা interaction with other people. এর বাইরে আমি আসলে চাই না। হয়তো বা এই কারণেই সবাই মনে করে আচ্ছা ও অনেক কম কথা বলে, এত চুপচাপ, মুডি মনে করতে পারে, because আমার কাছে কখনোই আমার মনে হয় না যে মানে একটা জায়গায় গিয়ে অনেক বেশি কথা বলবো, মানে ওইটা হয় না।
অনেক স্নুটি, অনেক মুডি।
দেখেন আজকে এই
কিংবা সেদিন একজন বলছিল মেহজাবিনকে আমি প্রশংসা করলাম, ও আমার দিকে ব্ল্যাঙ্ক লুক দিয়ে রেখেছে, মানে এত ভাব কেন মেয়েটার?
না না, ব্ল্যাঙ্ক লুকটা কি আসলে আপনি যার কথা বলছেন, let's not take the name, আমি তার মুখে প্রশংসা শুনে আসলে এতটাই ভ্যাবাচ্যাকা, হ্যাঁ আমি এতটাই ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলাম, like this person is praising me.
প্লেজেন্টলি শকড। ওকে।
তো সামটাইমস হয় না যে মানুষ নিজের প্রশংসা শুনে একটু ব্ল্যাঙ্ক হয়ে যায় এবং ওটার কী উত্তর দিবে, আমি মানে উনি আমার প্রশংসা করছে, আমি আসলে হয়তো বা একটা মোমেন্টের জন্য একটু ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিলাম, ওইটাকে হয়তো বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে।
হুম হুম।
But yes, I am also starstruck sometimes, মানে বড় স্টাররা যখন,
দেখলাম রণবীর কাপুরের সাথে যখন ছবি তুললে।
হ্যাঁ, that was another starstruck moment, brilliant actor, and ওরকম একটা জায়গায় আমার ফিল্ম নিয়ে আমি যেতে পেরেছি এবং তাদেরকে এত কাছ থেকে দেখতে পেরেছি, তাদের ইন্টারভিউগুলো শুনতে পেরেছি, that was a lifetime experience.
hmm hmm. hmm hmm hmm. বাহ!